কালকে যে বেটির হচ্ছে অবস্থা ছিল না, বললাম না যে অনেক বেশি ঝগড়াঝাটি হয়েছে, অনেক বেশি মারামারি হয়েছে। সকাল 6টায় ঘুম ভেঙে গেছে, ঘুমাতে পারছিলাম না একদম। ঝগড়াটা শেষ হয়েছে যা হচ্ছে প্রায় 11টার দিকে, 10:30 11টার দিকে। তো ওটাকে আজকে সত্যি সত্যি বের করে দিছে, মানে বাসা থেকে বের করে দিছে। আর তার জানো তিনটা বাচ্চা, তিনটা, একটা মেয়ে দুইটা ছেলে। এই বাচ্চাগুলা হচ্ছে কত হাউমাউ করে কান্না করতেছিল, মানে ওটা দেখেও হচ্ছে অনেক বেশি কষ্ট লাগছে। বেটাটা দেখতে পুরা হিরুঞ্চি একটা, দেখো সকালবেলা হচ্ছে এতগুলো খাবার নিয়ে বসছে। বেটাটা দেখতে পুরা হিরুঞ্চি, পুরা একদম হিরুঞ্চি। আর সেই জন্যই হচ্ছে এরকম। কিন্তু মহিলাটা অনেক সুন্দর আছে, অনেক সুন্দর না থাকলেও মোটামুটি অনেক সুন্দর আছে। মহিলাটা যাবে না, জোর করে হচ্ছে বের করে দিছে। অনেক বেশি কষ্ট লাগছে দেখছি, একদম ছ্যাঁচড়ায় রিক্সার উপরে তুলছে, তুইলা সেটা হচ্ছে রিক্সা দিয়ে কই জানি পাঠিয়ে দিল। মহিলাটা বারবার নামতেছিল যে যাবে না যাবে না, রিক্সাওয়ালারা উঠাইতেছিল না, কিন্তু বাচ্চা কোনোটাকেই দেয় নাই, ছোট একটা ছিল, পরে মানুষজন ধরে ছোটটাকে দিয়ে দিছে। জানি না এখন কি হবে ওদের মধ্যে। তবে ঝগড়ার মধ্যে শুনলাম বেটা নাকি হচ্ছে অন্যদিকে অন্য কারো কোনো মেয়ের দিকে আকৃষ্ট, সেই জন্য এরকম হয়েছে। মহিলাটা কান্না করতেছিল আর বলতেছিল যে আমি চলে গেলে তুমি আবার ওই মেয়েটাকে নিয়ে আসবা, ওই মেয়ে বলতে মহিলাই একটা, যে ওকে নিয়ে আসবা, আমি যাব না, এটা সেটা অনেক কিছু বলতেছিল আর কান্না করতেছিল, অনেক রিকোয়েস্ট করছে। কিন্তু তারপরেও হচ্ছে বেটা কত খারাপ, বেটাটা একদম বের করেই দিল, মহিলাটাকে রাখলো না। অনেক বেশি কষ্ট লাগছে এটা দেখে আমার।